প্রবল বর্ষণের কারণে ফুসছে নদী, এবার সেই নদীর জল দিয়ে ভেসে গেল লক্ষ লক্ষ টাকার জাগ দেওয়া পাট। ঘটনায় হতবাক নদিয়ার শান্তিপুর সীমারঘাট সংলগ্ন এলাকার নদীর তীরবর্তী এলাকার সাধারণ মানুষ। গতকাল থেকে শুরু করে শুক্রবার সারাদিন প্রবল বর্ষণ শুরু হয় নদিয়ায়। শুক্রবার বেলা বাড়তেই ভাগীরথী নদী দিয়ে ভেসে যেতে দেখা গেল লক্ষ লক্ষ টাকার জাগ দেওয়া পাট। যদিও পাট ভেসে যেতে দেখে এলাকার স্থানীয়রা কিছু কিছু পাটের জাগ উদ্ধার করে। তবে স্থানীয়দের দাবি এই পাট নদিয়ার নয়, হয়তো বর্ধমানের কোনো অঞ্চল থেকে ভেসে এসেছে। তবে প্রায় কুড়ি থেকে পঁচিশ লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হতে পারে বলে দাবি করছেন শান্তিপুর ভাগীরথী নদীর তীরবর্তী এলাকার মানুষ। যদিও এখনো পর্যন্ত কোনো চাষির এত বড় ক্ষয়ক্ষতি হলো তা জানা সম্ভব হয়নি।
আপনি তো এখানকার মৎস্যজীবী, কি দেখলেন নদীতে কি ভেসে গেছে?
হুম, সব পাটের জাগ, বহুত পাটের জাগ ছিল, ও গুণ গুনে বলা যাবে না।
কতগুলো ছিল? মানে সারি সারি ভেসে গেছে।
হ্যাঁ, সারি সারি পরস্পর।
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা শান্তিপুর,
শান্তিপুর, একদম ভাগীরথী নদী।
হ্যাঁ, ভাগীরথী নদী, স্টিমার ঘাট।
আচ্ছা, তা কত লক্ষ টাকার মোটামুটি এই পাট ভেসে গেল এখান দিয়ে?
ও প্রচুর, ও বলা যাবে না।
তাও আনুমানিক
আনামানিক এক কোটি টাকা ধরো।
এক কোটি টাকা। আচ্ছা, তা চোখের সামনে ভেসে গেল, কি উদ্ধার?
হ্যাঁ, অনেকে ধরলো, অনেকে ধরে রেখেছে, এখন তারা যদি খোঁজ করে তারা পাবে।
তাহলে এই পাট কি গঙ্গা মানে নদীতে কি পাট জাগ দেওয়া ছিল?
হ্যাঁ, ওই আমার ওই বর্ধমানে ওই খাল আছে, খালে।
আচ্ছা, ওখান থেকে তাহলে অতিরিক্ত জলে ভেসে চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ,
তা তো যে চাষির ক্ষতি হয়েছে তা তো ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে।
এক চাষির তো না, একার না তো, ওই এলাকার লোকের আর
আচ্ছা,
একার না, এত জায়গা একার না, ওই এলাকার পুরো।
এর আগে কখনো এই দৃশ্য দেখেছেন?
হ্যাঁ, প্রত্যেক বছরই হয় এরকম, জল আসলে প্রত্যেক বছর এরকম জাগ আসে।
হুম, আপনার নাম?
আমার নাম দীপক সরকার।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।